না, আমি তো কখনো আলাদা ভাবিনি। স্বামী স্ত্রী কি আলাদা? আপনার বউ কি আলাদা? আপনি কি আলাদা? আপনার বউ আপনি আপন না? নিঃস্বার্থভাবে নিজের আপন ভেবে ভাঙছি। আর ও আমাকে বলতো যে তুমি আমাকে দুটো রুমের ভাড়া দিবা। এতদিন ৬,০০০ করে দিয়ে এসেছি, পরবর্তীতে কিছু মাস গেছে পরে বলেছে ৭,০০০ করে দিবা, তার পরবর্তীতে ও বর্তমানে ৮,০০০ করে ভাড়া নিত। আমি আপন ভেবে করেছি, আমি একটা মেয়ে মানুষ, এই সংসারের পিছনে যতগুলো পয়সা ভেঙেছি। ও যে বলে আমার বিউটি পার্লারের কাজটা আমি করি না, কিসের জন্য করি না? আমি ট্রান্সপ্লান্টের পরও দাঁড়িয়ে দাঁড়িয়ে অত কাজ করতে পারি না, আমি মানে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, ট্রান্সপ্লান্টের পরে বেশিক্ষণ বসেও থাকতে পারি না, আমার এমন পেইন শুরু হয় সার্জারির জায়গায়। হ্যাঁ, আমার অনেক ধরনের কমপ্লিকেশন শুরু হয়ে যায়, আমার অনেক প্রবলেম, হাই প্রেশারের, থাইরয়েডের, মাইগ্রেনের, হ্যাঁ বিভিন্ন ধরনের প্রবলেম আছে, ইউরিন ইনফেকশন, যার জন্য শারীরিক অনেক প্রবলেম হয় এগুলোর জন্য। তা আমি বেশি কাজ করতে পারি না এখন, তারপরেও আমি পুরোপুরি কাজটা ছাড়তে পারি না, আমি তো অতটা সচ্ছল না, যার জন্য কাজটা ছাড়তে পারি না, আর কাজটার প্রতিও মায়া আছে, এই জন্য ছাড়তে পারি না। আর একটা মেইন কথা সেটা হচ্ছে, ও বারবার বলছে এই পার্লারের রুমটা ও ছাড়ে না, ছাড়লে আমি ৮,০০০ টাকা দিয়ে ভাড়া দিতে পারি। এখনো ও হচ্ছে আমার কাছ থেকে মানে শুরু থেকেই, যখন থেকে আমি পার্লারের কাজটা করি তখন থাকতেই ও একটা ভাড়া ধরে এই রুমের। ও কিন্তু আমার হাজবেন্ড, আমি কিন্তু ওর Wife. আমি কিন্তু এই পার্লার থেকে মাসে ২০,০০০ ৩০,০০০ যা ইনকাম করছি সম্পূর্ণটা আমার সংসারের পিছনে বা ওর ওষুধের পিছনে ভাঙছি। আমি কিন্তু কোনো কিছু লিখে রাখছি না বা কোনো কিছু আশা করছি না, নিঃস্বার্থভাবে নিজের আপন ভেবে ভাঙছি। আর ও আমাকে বলতো যে তুমি আমাকে দুটো রুমের ভাড়া দিবা।